অত্যন্ত হ্যাঁ মারি দাও।
হুম নমো তস্য ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। মাতা পিতুপাঠানাং পুত্তদারো সসঙ্গহো অনাকুলাচ কম্মন্ত এতং মঙ্গলমুত্তমন্তি।
ডিসপ্লে গেলে গিয়ে তারপর বুঝিবেন।
মাতা পিতুর সেবা করা,
আশি টাকা না ডিসপ্লে বুঝিবেন।
স্ত্রী পুত্রের ভরণ পোষণ করা এবং প্রতিনিয়ত নিষ্পাপ নিষ্কলঙ্ক কর্ম করা উত্তম মঙ্গল। তথাগত বুদ্ধ মহামঙ্গল সূত্রে মানুষের মঙ্গলের কথা বলতে গিয়ে আমরা কিভাবে মঙ্গল সম্পর্কে জানবো সেটা বলতে গিয়ে বুদ্ধ মঙ্গল সূত্র বলেছেন। আসলে অপ্রিয় হলো কয়েকটা সত্য কথা বলছি। সত্য কথাগুলি হচ্ছে, আমরা দেখি মোটামুটি ভিক্ষু হওয়ার সুবাদে এই বিষয়গুলি খুব কাছ থেকে দেখি।
I find
সেটা হচ্ছে তিরিশ দিনের মধ্যে যদি দশটা সঙ্গদান খাই, এই দশটা সঙ্গদানের মধ্যে তেরোটা সঙ্গদান হচ্ছে পিতার উদ্দেশ্যে করা, মাতার উদ্দেশ্যে করা এবং পূর্বপুরুষের উদ্দেশ্যে করা। বহু সঙ্গদানে সরাসরি অনেক দায়ক দায়িকারা প্রশ্ন করেন যে ভান্তে, অমুক ভান্তে এত সুন্দর করে দেশনা দিয়েছে, অমুককে আজকে এত এত উৎসাহ দিয়েছে, উদ্দীপনা দিয়েছে, অমুক মানুষটার নামে এত প্রশংসা করেছে, ভান্তে কথাগুলি সবগুলো তো মিথ্যা। দায়কে আমাদেরকে প্রশ্ন করে যে ভান্তে কথাগুলি সবগুলো তো মিথ্যা। তখন যদি উপাসককে প্রশ্ন করি যে ভান্তেরা ধর্মদান করেছে এগুলি আবার মিথ্যা কি করে হয়? বলছেন যে আজকে সঙ্গদানে অমুক মানুষ তার পিতার উদ্দেশ্যে সঙ্গদান করেছে, তার মাতার উদ্দেশ্যে সঙ্গদান করেছে, কিন্তু দেখেছি সঙ্গদান বড় করে করলেও, ভিক্ষু সংঘকে দান দক্ষিণা বেশি দিলেও, সমাজ গ্রামের সকল মানুষকে নিমন্ত্রণ করলেও, জীবিত অবস্থায় তো সে তার মাকে রক্ষণাবেক্ষণ করেনি, তার মাকে তো ভরণ পোষণ দেয়নি, তার মাকে তো চিকিৎসা দেয়নি, তার মাকে তো চতুর্পত্যায় দেয়নি। তো জীবিত অবস্থায় যদি মাকে ভরণ পোষণ না দেয়, বাবাকে ভরণ পোষণ না দেয়, তাদেরকে যদি চিকিৎসা না দেয়, তাদেরকে যদি সেবা সুস্থতা না করে, মৃত্যুর পর এত বড় বড় সঙ্গদান করার সার্থকতা কি? তো যেহেতু জীবিত অবস্থায় তাকে পূজা দেয়নি, তাকে সহযোগিতা করেনি, মৃত্যুর পর সঙ্গদান করার পর ওই সঙ্গদানে বান্তেরা দাতার যে প্রশংসা করেছে, এগুলো কি মিথ্যা কথা নয়? সত্যিকার অর্থে তখন আমরা চুপ হয়ে যাই। আমাদের পরম শ্রদ্ধেয় রাষ্ট্রপাল ভান্তে, আপনারা জানেন, ভারতীয় প্রথম সংঘরাজ, যিনি বিদর্শনের অগ্রদূত ছিলেন, দ্বিতীয় সংঘরাজ,
তৃতীয় সংঘরাজ। না, তৃতীয়, তৃতীয়।
তিনি বিদর্শনের অগ্রদূত ছিলেন। ভারতে তিনি অবস্থান করলেও তিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন ব্যক্তি ছিলেন। আমাদের পার্শ্ববর্তী গ্রাম ফতেনগরে তার জন্মভূমি। আমি শুনেছি অনেক ভান্তের কাছ থেকে যে ভারতে যারা তীর্থভ্রমণে যেতেন, পিতা পিতামহ পিতামহী, মাতা মাতামহ মাতামহীর জন্য সঙ্গদান করতেন কিংবা অষ্ট পরিষ্কার দান করতেন। রাষ্ট্রপাল ভান্তে নাকি তাদের প্রশ্ন করতেন যে তোমরা ভারতে এসেছো পিতাকে মাতাকে স্মরণ করার জন্য, দাদু ঠাকুমাকে স্মরণ করার জন্য, এটা খুব ভালো। তবে যদি তোমরা তাদের জীবিত অবস্থায় সেবা দিয়ে থাকো, তোমরা যদি তাকে জীবিত অবস্থায় ভরণ পোষণ দিয়ে থাকো, জীবিত অবস্থায় চিকিৎসা সম্মান দিয়ে থাকো, সত্যিকার অর্থে মৃত্যুর পর এই সঙ্গদানের আর তেমন প্রয়োজনীয়তা হয় না। তবে হ্যাঁ, তোমাদের মঙ্গলের জন্য, তোমাদের সুখের জন্য, তোমাদের শান্তির জন্য যদি সঙ্গদানের প্রয়োজনীয়তা আছে, সেহেতু তোমরা সঙ্গদান করো। বুদ্ধ বলেছেন, বামহাতি মাতা পিতার উপব্যে আচার্য উচ্ছরে, যে ব্রহ্ম সদৃশ্য পিতা, ব্রহ্ম সদৃশ্য মাতা। দেখেন, ভগবান তথাগত বুদ্ধ ভগবান তথাগত বুদ্ধের স্থানে রয়েছেন, কিন্তু মাতা পিতা রয়েছেন তারই ঊর্ধ্বস্থানে। কিভাবে? আমি একটু করে বলি। যেমন আমি আজকে ভিক্ষু হয়েছি, আমি কি হয়েছি? ভিক্ষু হয়েছি। আমাকে যদি আমার বাবার ঔরসে আমার মা যদি গর্ভধারণ না করতেন, তারা যদি আমাকে ছোটকালে লালন না করতেন, পালন না করতেন, তারা যদি তাদের পরিশ্রমের সুফল হিসাবে তাদের ত্যাগের বহিঃপ্রকাশে আমাকে শিক্ষা না দিতেন, দীক্ষা না দিতেন, আমি কি পৃথিবীর আলো দেখতাম? আর আমি যদি পৃথিবীর আলো না দেখতাম, আমি যদি জ্ঞান গরিমা অর্জন না করতাম, তাহলে আমি কি বুদ্ধকে পেতাম? ভিক্ষু হতে পারতাম? আমি কি শাসন সদ্ধর্মের জন্য বিকশিত হতে পারতাম? সুতরাং আমার মা আমাকে জন্ম দেওয়ার পর তারা যখন আমাকে লালন করেছে, পালন করেছে, তারা যখন আমাকে শিক্ষায় দীক্ষায় বড় করেছে, আমি লালন লালিত হওয়ার পর, পালিত হওয়ার পর, শিক্ষা দীক্ষা অর্জন করে যখন জ্ঞান অর্জন করেছি, তখন আমি বুঝতে পেরেছি এটাই বুদ্ধ, তখন আমি বুঝতে পারছি এটাই ধর্ম, তখন আমি বুঝতে পারছি এটাই সংঘ। সুতরাং মা বাবা যদি আমাকে রক্ষণাবেক্ষণ না করতেন, আমি বুদ্ধকে পেতাম না, ধর্মকে পেতাম না, সংঘকে পেতাম না। সুতরাং আমি বুদ্ধকে পেয়েছি, ধর্মকে পেয়েছি, সংঘকে পেয়েছি, এটা কার দান? সেটা মাতা পিতার দান নয়। এই জন্য বুদ্ধ বলেন বাম্মাতি মাতা পিতারও পূর্বে, অর্থাৎ ব্রহ্ম থেকে ঊর্ধ্বে, ব্রহ্ম থেকে শ্রেষ্ঠ হচ্ছে পিতা মাতা। অভিধর্ম পিটকের মধ্যে পরিষ্কারভাবে লেখা আছে, তুমি বুদ্ধকে পূজা করো না, তাতে তোমার পাপ হবে না। দেখুন খুব সেন্সিটিভ বিষয়, কি বলছে? তুমি বুদ্ধকে পূজা করো না, বন্দনা করো না, তাতে তোমার পাপ হবে না। অসংখ্য মানুষ সৌদি আরব আছে, দুবাই, মস্কেট আছে, ইসলাম প্রধান দেশে আছে, তারা বুদ্ধকে বন্দনা করতে পারতেছে? তারা ধর্ম দেখতেছে? তো তাদেরকে পাপ হচ্ছে নাকি বলেন তো? বলছে তুমি যদি বুদ্ধকে পূজা না দাও, তুমি বুদ্ধকে বন্দনা না করো, তবে তোমার পাপ হবে না। তবে তুমি যদি বুদ্ধকে অশ্রদ্ধা করো, বুদ্ধকে যদি অসম্মান করো, বুদ্ধকে যদি অগৌরব করো, তোমার পরাজয় হবে। পাপ হবে বলো না এখানে, এখানে বলছে পরাজয় হবে। আবার বলছে তুমি ধর্মকে যদি বন্দনা না করো বা ধর্মকে যদি পূজা না দাও, তাও তো তোমার পাপ হবে না। তবে ধর্মকে যদি অশ্রদ্ধা করো, অসম্মান করো, অগৌরব করো, তোমার পরাজয় হবে। একইভাবে বলছে সংঘকে যদি তুমি বন্দনা না করো, সংঘকে যদি তুমি পূজা না দাও, তোমার পাপ হবে না। তবে যদি সংঘকে যদি অশ্রদ্ধা করো, অসম্মান করো, অগৌরব করো, তোমার পরাজয় হবে। এখন কথা হচ্ছে আমরা বুদ্ধকে, ধর্মকে, সংঘকে, ত্রিরত্নকে কেন পূজা করি? বুদ্ধ কি আমাকে সন্ধ্যায় ডেকেছে, সকালে ডেকেছে, তুমি মন্দিরে আসো, মন্দিরে আসো, আমাকে বন্দনা করো, আমাকে পূজা করো? বুদ্ধ বলেছে? বুদ্ধ আপনাকে ডাকছে? বুদ্ধ আপনাকে ডাকেনি, বুদ্ধ আপনাকে ডাকছে না। কিন্তু আমাদের কল্যাণের জন্য, আমাদের সুখের জন্য, আমাদের পারমি পূর্ণতার জন্য বুদ্ধের আদর্শ, বুদ্ধের নৈতিকতা আমাদের প্রয়োজনীয়তা আছে। সেই বুদ্ধের আদর্শ নৈতিকতাকে স্মরণ করার জন্যেই বুদ্ধের কাছে, ধর্মের কাছে, সংঘের কাছে যাওয়া আমাদের একান্ত কর্তব্য। ভিয়েতনামের একজন ভিক্ষুর সাথে আমার প্রতিনিয়ত কথা হয়।
উনি খুব ভালো ইংলিশ জানেন। তো আমাদের ইংরেজির সাথে তাদের ইংরেজির মধ্যে অনেকগুলো ডিফারেন্স আছে। আমার অনেক ইংলিশ বচন উনি বুঝেন না, ওনার অনেক ইংলিশ বচন আমি বুঝি না। যখন আবদুল্লাপুর ছিলাম, বিশাল একটা গ্রাম হওয়ার কারণে ওখানে একটু ফানগুলি বেশি, তো সকালে যখন দুই তিনটি ফান খেতে হয়, সকালে মন্ত্র দিতে পারি না। মন্ত্র সকালে খাওয়া হয়, ওই সন্ধ্যায় ওখানে মন্ত্র দিয়ে আসি। এখন সময়ের ডিফারেন্স আছে, ভিয়েতনামের সাথে বাংলাদেশের প্রায় দুই ঘন্টার মতো ডিফারেন্স আছে। তখন ওই মানুষটি, ভান্তেটি যখন আমাকে প্রায় জিজ্ঞাসা করতো যে আমি কেমন আছি, কি করছি, বাংলাদেশের সংস্কৃতি, ঐতিহ্য, কালচার এগুলি কেমন, আমাদের এখানকার মানুষের ধর্মটা কেমন, তারা অনুশীলন কিরকম করে, এগুলি অর্থাৎ বাংলাদেশের কালচারগুলিতে উনি জানতে চাইতেন। তো সন্ধ্যার সময় তাকে বলি, আমার আমি এখন ব্যস্ত, আমার এখন মন্ত্র দিতে হবে, পঞ্চশীল দিতে হবে, আমি আপনার সাথে পরে কথা বলবো। এই কথাটা তাকে আমি প্রায় বলতাম। একদিন সরাসরি ভিয়েতনামের ভান্তে আমাকে সরাসরি বলছে, তোমাদের দেশের মানুষ ফাপ বেশি করে নাকি? দেখুন, তোমাদের দেশের মানুষ ফাঁপি বেশি নাকি, বেশি বেশি ফাঁপি মনে হয়। আমার মাইন্ডে লেগেছে, কি রে, আমাদের দেশের মানুষকে এরা ফাঁপি বলছে কেন? বলছে তোমাদের দেশের মানুষ দুশ্শীল নাকি? কি রে, আমার দেশের মানুষকে দুশ্শীল বলছে কেন? আমার একটু মাইন্ডে লেগেছে। তাকে প্রশ্ন করেছি যে আপনি এমন প্রশ্ন কেন করেছেন? বলছে আমি শুনি আপনি প্রতিদিন সন্ধ্যার সময়, আপনার বাংলাদেশের সন্ধ্যার সময় আপনি দায়কদের পঞ্চশীল দিতে যান, আমাদের দেশে তো পঞ্চশীল প্রতিদিন নেয় না। এমন এমন মানুষ আছে যে আমাদের দেশে দশ বছর একবার পঞ্চশীল নিয়েছে কিনা সন্দেহ আছে। কয় বছরে? তো আসলে তো আমাদের এখানে যে সামনের সারিতে যারা বসেছে তাদের বয়স থেকে পঞ্চশীল বেশি নিয়েছে। তাদের বয়স যদি এক একজনের চল্লিশ বছর হয়, হ্যাঁ, এক বছরও যদি পাঁচ সাতবারও যদি পঞ্চশীল নেয়, চল্লিশ বছর কতবার পঞ্চশীল নিয়েছে একটু হিসাব করেছেন? বলছে আমাদের দেশে তারাই পঞ্চশীল গ্রহণ করে। যদি কোনো কারণে আমাদের দেশের দায়ক দায়িকারা মনে করে আমার এই শিলটা ভেঙেছে, আমার এই শিলটা কি হয়েছে, ভেঙেছে, তখন সে তাড়াতাড়ি শিল আবার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য ভিক্ষুর কাছে গিয়ে পঞ্চশীল গ্রহণ করে। অন্যথায় আমাদের এখানকার কেউ পঞ্চশীল শুধু শুধু গ্রহণ করেন না। আমি কথাটা শুনে চিন্তা করেছি, আসলে তো সত্য। হ্যাঁ, এই যে ওনারা পঞ্চশীল যদি ভঙ্গ না করে, পঞ্চশীল যদি সঠিক প্রতিপালন করে, পুনরায় পঞ্চশীল নেওয়ার দরকার কি? মনে করেন এই যে এই যে ঘর, এখানে ঘরের টিনগুলি টিনগুলি যখন দিয়েছে, এগুলি মজবুতভাবে হওয়ার জন্য এখানে ফেরাক মেরেছে।
প্যারাক মেরেছে না? এই প্যারাকটা যতদিন মজবুত থাকবে, জং ধরবে না, আগুনে পুড়বে না, এটা ততদিন খুলবে। তো এটা যেহেতু খুলবে না, মজবুত আছে, আমি এটাকে বারবার বারবার এটাকে তো আঘাত ইয়া করবো না, কি লাগাবো না। যদি না খুলে এটাকে আমি বারবার লাগাবো, এটা বারবার যখন খুলে যাবে আমাকে বারবার লাগাতে হবে। তো উনি বুঝাতে চাচ্ছেন তোমার দেশের মানুষগুলি বারবার শীল লঙ্ঘন করে, বারবার শীল লঙ্ঘন করার কারণে বারবার শীল, এটা তো একেবারে সত্য কথা। ধ্যান থেকে এসে আমি দেখেছি ছেলের সাথে ছেলের বউর সাথে কি তুমুল ঝগড়া, এটা আমি দেখেছি। আবার বুদ্ধগয়া থেকে এসে ছেলে তার মা বাবাকে ভাত দিচ্ছে না, এটাও দেখেছি। দেখেন বুদ্ধগয়ায় গিয়েছে, কোথায় গিয়েছে? পৃথিবীর শ্রেষ্ঠ পুণ্যস্থান, নাভিস্থান, শ্রেষ্ঠ মঙ্গলকর স্থানে গিয়ে মাকে ভাত দেয় না, বাবাকে ভাত দেয় না, ভাই বোন গরিব আত্মীয় স্বজনের খবরাখবর নেয় না। সুতরাং সে তীর্থ ভ্রমণ করতে যায় না, সে ইন্ডিয়া বেড়াতে গিয়েছে। সে কোথায় গিয়েছে? যদি তীর্থ ভ্রমণে যেত তাহলে তীর্থ ভ্রমণ থেকে এসে অন্তত বলছে, যা আমি যখন পুণ্য সম্পদ করেছি মা বাবার খবর নিয়ে রাখি, মা বাবা খাচ্ছে না খাচ্ছে, ভাই বোন ভালো আছে না আছে, একটু খবরাখবর নি। এখন কথা হচ্ছে আমাদের ধর্মটা কোথায়? এখন আমাদের কথা মতে আমাদের ধর্মটা হচ্ছে, আমাদের ধর্মটা হচ্ছে চিত্তের মধ্যে, মনের মধ্যে। দেখুন, আপনি যদি বুদ্ধের সামনে বসে থাকেন, কোথায় বসে আছেন? বিহারে গিয়ে বুদ্ধের সামনে বসে আছেন। বুদ্ধের সামনে বসে আপনার মাইন্ডে কাজ করতেছে, আজকে অমুক আমাকে গালি দিয়েছে, অমুক আমাকে মন্দ বলেছে, অমুক আমার ঘরের জিনিস হরণ করেছে, আমার ছেলেকে মেরেছে, তার খবর আছে। কার সামনে বসে? আমি এটা প্রতিশোধ নেবই। এখন বুদ্ধের সামনে বসে যদি আপনার চিন্তা চেতনা এমন হয়, তাহলে আপনার কুশল হবে না অকুশল হবে? পাপ হবে না পুণ্য হবে? বলেন তো, পাপ হবে। আর যদি ঘরের মধ্যে বসেও যদি আপনি টয়লেটের মধ্যে বসেও যদি চিন্তা করেন, কোথায় টয়লেটের মধ্যে, টয়লেট কি জিনিস? খারাপ জিনিস বলি না, দুর্গন্ধ স্থান বলি না। টয়লেটে বসে যদি আপনি চিন্তা করেন, ওহো আমার ওই জ্ঞাতির ছেলে, ওই গরিব ছেলেটা পড়ালেখা করতে পারছে না, তাকে যদি আমি একটু সহযোগিতা করি বোধহয় তার জন্য ভালো হবে না। আমাদের ওই পারের মেয়েটা বিয়ে দিতে পারছে না, তার বাবা অনেক কষ্ট আছে, আমি যদি একটু সহযোগিতা করি বোধহয় তার বাবার জন্য ভালো হবে। ও বিহারের মধ্যে বোধহয় এই এই জিনিসটা নাই, বান থেকে যদি জিনিসটা দিয়ে দিই বোধহয় উপকার হবে। তো আপনার মাইন্ডে যে জিনিসটা চিন্তা করতেছে এটা কিন্তু কুশল চিন্তা। এটা কি চিন্তা? কুশল চিন্তা। ওই টয়লেটে থেকেও কিন্তু আপনি পুণ্য সঞ্চয় করতে পারবেন কিনা বলেন তো?
অর্থাৎ আমাদের সমগ্র বুদ্ধ ধর্মটা হচ্ছে চিত্তের উপর নির্ভরশীল। কিসের উপর নির্ভরশীল? চিত্তের উপর, আপনার চিন্তনের উপর, চিন্তার উপর আমাদের বুদ্ধ ধর্মটা নির্ভরশীল। অমুক অমুক জায়গায় অমুক অমুক বলে, আমার ধর্ম এটা বলেছে, এটাই শেষ কথা, আমার ধর্ম গ্রন্থে এটা আছে, এটাই শেষ কথা। বুদ্ধ ধর্ম কিন্তু সেটা বলেনি। ইহি পাচ্ছিকু পান্নাইকু পাচ্ছাতাং বেদিতাব্য বিয়ইতে, তুমি এসো, তুমি কি এসো, দেখো, বিচার করো, বিশ্লেষণ করো। এসে দেখে বিচার বিশ্লেষণ করে এখানে যে সত্যিগুলি আছে, এখানে যেই কল্যাণকর কথাগুলি আছে, যেগুলি যুক্তিযুক্ত, তুমি সেগুলি গ্রহণ করো, অন্যথায় তুমি সেগুলি ত্যাগ করো। আমি মাঝে মাঝে ভাবি, আমি কেন এত দুঃখ পাই, কেন দুঃখ পাই? এই যে আমরা শত্রু ভাবি না, অমুক শত্রু তমুক শত্রু আমরা ভাবি না? আমাদের যারা ক্ষতি করে তাদেরকে আমরা শত্রু হিসেবে চিহ্নিত করি না? আদৌ কি তারা আমার শত্রু? আমি তো মনে করি তারা থেকে আমার দেহটা আমার বড় শত্রু। কোনটা? আচ্ছা, আপনি এই শত্রু আপনার ক্ষতি করেছেন, একটা আপনার শত্রু আমার শত্রু আপনার আমার ক্ষতি করেছে। এখন কথা হচ্ছে ওই শত্রুকে আমরা প্রতিরোধ করতে পারি, পারি না? একজন শত্রু যদি আমার ক্ষতি করে বা আপনার ক্ষতি করে, সেটা প্রতিরোধ করা সম্ভব হয় কিনা? প্রতিরোধ করা সম্ভব হয়। কিন্তু আপনার দেহের মধ্যে যে রূপ নামের শত্রুগুলি আছে, দেশ নামের শত্রুগুলি আছে, মোহ নামের শত্রুগুলি আছে, এগুলি কন্ট্রোল করতে পারি? দেখেন, ওই শত্রুর সাথে যখন আমি বিদ্বেষ বিদ্বেষপন্ন হব, তাহলে ওই বিদ্বেষের কারণে আমি কিন্তু নরকে যেতে পারি, দুঃখ পেতে পারি, আমি কিন্তু আমার জীবনকে ধ্বংস করে দিতে পারি, পারি না? আবার শোন, দেখেন, আমার শরীরের মধ্যে যে লোভ, দ্বেষ, মোহ নামের শত্রুগুলি আছে, এই শত্রুগুলোকে যদি আমি ধ্বংস করতে পারি, তাহলে আমি সুখী হব। আমি কি হব? সুখী হব, আমি কিন্তু শান্তিতে থাকবো। এই জন্য যে জিনিসটি সর্বাগ্রে করা প্রয়োজন সেটা হচ্ছে মনপুব্ভাঙ্গাম ধাম্মাং মনসেট্টাং মনোমায়ং। আমার মনকে সর্বাগ্রে কন্ট্রোল করতে হবে, আমার মনকে সবার থেকে উন্নত করতে হবে, আমার মনকে পরিশুদ্ধ করতে হবে, আমার মনকে বুদ্ধের আলোয় আলোকিত করতে হবে, ধর্মের আলোয় আলোকিত করতে হবে, সংঘের আলোয় আলোকিত করতে হবে। আমি যে কথাটি বলেছি, আপনি বুদ্ধ ধর্ম সংঘকে যদি সেবাও না করেন, পূজাও না করেন, তাহলে আপনার পরাজয় হবে না। তবে মাকে যদি সেবা না দেন, বাবাকে যদি সেবা না দেন, মাকে যদি ভরণ পোষণ না দেন, বাবাকে যদি ভরণ পোষণ না দেন, শুধু পরাজয় নয়, আপনার জীবনটাই ধ্বংস হয়ে যাবে। আপনার জীবনটা কি হয়ে যাবে?
ধ্বংস হয়ে যাবে। বৃদ্ধাশ্রম, এই গানটা শুনেছেন, নচিকেতার গান, এটা একটা দর্শনের কথা বলেছে। আমি আর ছেলে একই স্থানে অবস্থান করছি, হ্যাঁ, তার বিশাল একটা মস্ত বড় ফ্লাইটে বাবার কিন্তু জায়গা হয়নি। এ বাবার আসবাবপত্র যেগুলি ছিল ওগুলোর জায়গা হয়নি, এমনকি একটা চশমা রাখার জায়গাও হয়নি। সন্তান যখন বাবা হয়েছে তখন ওই সন্তানের ঘরে সে বাবারও আর জায়গা হচ্ছে না, বাবা আর ছেলে দুজনেই বৃদ্ধাশ্রমে কেটে যাচ্ছেন। তো সুতরাং সবার প্রতি আহ্বান থাকবে, পিতামাতা মরে গেলে বড় বড় সঙ্গদান করেন, অষ্ট পরিষ্কার দান করেন, এগুলো তো পূর্ণ হবে ঠিক আছে, কিন্তু পিতামাতার জন্য এগুলি কতটুকু কল্যাণকর হবে সেখানে কোনো যথার্থ সন্দেহ রয়েছে। সুতরাং আপনাদের সকলের প্রতি আহ্বান থাকবে, পিতাকে মাতাকে জীবিত অবস্থায় সেবা করুন, পিতাকে মাতাকে জীবিত অবস্থায় ভরণ পোষণ দিন, পিতাকে মাতাকে যথার্থ সেবা দিন, যথার্থ পূজা দিন, তাদের ভরণ পোষণ দিন, তাদেরকে শ্রদ্ধা করুন, সম্মান করুন, তাদেরকে ধ্যান করান, তাদেরকে দান দেওয়ার জন্য উৎসাহ দিন, তাদেরকে বিহারে গমন করার জন্য উৎসাহ দিন। তাহলেই আপনার পিতার জীবন সুন্দর হবে, আপনার মাতার জীবন সুন্দর হবে। ইভেন আপনি পিতা মাতাকে শ্রদ্ধা সম্মান পূজা করার কারণে যে পুণ্য লাভ করবেন সেই পুণ্য আপনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ, শ্রেষ্ঠ কল্যাণ, শ্রেষ্ঠ সুখ বয়ে আনবে। প্রয়াত উপাসক চিত্তরঞ্জন বড়ুয়া, উপাসিকা ঝিনুরানী বড়ুয়ার পারলৌকিক সদ্গতি কামনা করছি। ওনারা যেখানেই মৃত্যুর পর গমন করেছেন, যদি কোনো কারণে নির্মকূলে যান, কোনো কারণে যদি অবাঞ্ছিত স্থানে যান, তাহলে আমাদের এই পুণ্য তারা লাভ করুক, আমাদের এই পুণ্য লাভ করে তারা সুখী হোক, তারা শান্তিতে থাকুক। আজকের আয়োজক অপু বাবু এবং তপু বাবু এবং তাদের ভগ্নীগণ যারা যারা এই সুন্দর সঙ্গদান করেছেন, সাঙ্গাদিন্নাং মহাফলাং হতি, সঙ্ঘকে দান দিয়ে মহাফল লাভ করার জন্য আপনারা যে আয়োজন করেছেন এই আয়োজনের সার্থকতা হোক। মহামান্য গুণোত্তম ভিক্ষু সংঘকে বন্দনা জানিয়ে আপনাদের সকলের জয় মঙ্গল কামনা করে আমার সদ্ধর্ম দেশনা এখানে শেষ করলাম। সবাই সুখী হন।
Sadhu, sadhu,
বলো।
পুণ্যকুর ভিক্ষু সংঘ ধর্মপ্রাণ।
sadhu.